টিভি-ল্যাপটপে ৩ পিন থাকলেও ফোনের চার্জারে ২টি পিন থাকে কেন? টিভি-ল্যাপটপে ৩ পিন থাকলেও ফোনের চার্জারে ২টি পিন থাকে কেন? প্রযুক্তির যুগে এই মোবাইল ফোন ছাড়া এখন আমরা এক পাও চলার কথা ভাবতে পারি না। বাইরে বেরোলেই সঙ্গে থাকে মোবাইল ফোন, আর থাকে হাতব্যাগে টুকিটাকি দরকারের জিনিসের সঙ্গে ফোনের চার্জার। সারা দিন ধরে একটানা ব্যবহার হয়ে চলেছে, চার্জ দিয়ে তো রাখতেই হবে। ফোন দামি হোক বা সস্তা, চার্জারের বিষয়ে এসে কিন্তু এক জায়গায় সবাই সমান। এর চেয়ে বড় সত্য আর কিছু নেই। সে চার্জার সুপারভুক হোক বা ঢিমেতালের বেসিক, চার্জার পিনের দিক থেকে দেখলে সাম্যবাদের জয়। আসলে যখনই আমরা কোনো মোবাইল চার্জার দেখি, যে মডেলেরই হোক না কেন, চোখে না পড়ে উপায় নেই যে এতে মাত্র ২টি পিন থাকে। ল্যাপটপ, কম্পিউটার বা মাইক্রোওয়েভের মতো ইলেকট্রনিক জিনিসপত্রের প্লাগে কিন্তু ৩টি পিন থাকে। অনেকেই খুব সম্ভবত কখনো ভেবে দেখেননি যে কেন মোবাইল ফোনের চার্জার ৩ পিন নয়। আসলে ইলেকট্রনিক ডিভাইস এবং চার্জারগুলির পিন সরাসরি পাওয়ার সাপ্লাইয়ের সঙ্গে সম্পর্কিত। তাই ফ্যান, টিভি, ফ্রিজের মতো বাড়িতে ব্যবহৃত বড় ইলেকট্রনিক জিনিসপত্রের পিনগুলি আলাদাভাবে ডিজাইন করা হয়েছে। অন্যদিকে একটি মোবাইল চার্জারে মাত্র ২টি পিন থাকা বিদ্যুতের প্রয়োজনীয়তা, সুরক্ষা এবং সহজ ব্যবহারের সঙ্গে সম্পর্কিত। শুধুমাত্র ফেজ এবং নিউট্রাল প্রয়োজন মেটাতেই এহেন নকশা। কেননা মোবাইল চার্জারটি এসি, অল্টারনেটিং কারেন্ট থেকে বিদ্যুৎ গ্রহণ করে। এসি সাপ্লাইতে তিনটি তার থাকে, ফেজ, লাইভ, নিউট্রাল এবং আর্থ, গ্রাউন্ড। একটি মোবাইল চার্জার চালানোর জন্য শুধুমাত্র ফেজ এবং নিউট্রাল প্রয়োজন, এজন্যই এতে ২টি পিন রয়েছে। তাছাড়া কম শক্তির ডিভাইস, এটাও ভুললে চলবে না। মোবাইল চার্জার খুব কম শক্তি খরচ করে, ৫ ওয়াট থেকে ৬৫ ওয়াট বা ১২০ ওয়াট। এত কম শক্তির জন্য আর্থিং, তৃতীয় পিন প্রয়োজন হয় না। আর্থিং বেশিরভাগ ক্ষেত্রে ভারী ডিভাইসে, যেমন গিজার, ফ্রিজ, ওয়াশিং মেশিনে করা হয়, কারণ এগুলিতে কারেন্ট লিকেজ বা শক হওয়ার ঝুঁকি বেশি থাকে। যেমন একটি ছোট বাল্ব বা ফ্যানও ২ পিনে চলে। ল্যাপটপ চার্জারগুলো আবার প্রচুর বিদ্যুৎ খরচ করে এবং ক্রমাগত ব্যবহারও করা হয়। এজন্যই তাদের ক্ষেত্রে একটি আর্থ পিন দেওয়া হয়, যাতে কোনো কারেন্ট লিকেজ হলে বৈদ্যুতিক শক না লাগে। এবার আসা যাক নিরাপত্তা নকশার বিষয়ে। চার্জারে একটি ইনবিল্ট সিকিউরিটি সার্কিট থাকে, যা ওভার ভোল্টেজ, ওভার কারেন্ট এবং শর্ট সার্কিট থেকে রক্ষা করে। তাই আর্থিং পিন ছাড়াই চার্জারটি নিরাপদ থাকে। আকার ছোট রাখার জন্য এরকম ডিজাইন করা হয়েছে। ২ পিন চার্জার কম্প্যাক্ট এবং হালকা হয়। যদি তৃতীয় পিন যোগ করা হয়, তাহলে আকার বৃদ্ধি পাবে, যার বলাই বাহুল্য কোনো প্রয়োজনও নেই। গ্রন্থনা অধ্যক্ষ মৌসুন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.